আমার জাতীয় পরিচয়ে সেখানে তুলে ধরা হচ্ছে, মাটি আমার মা, এই মাটিকে আমি পূজা করি, এই মাটিকেই ভক্তি করি, মাটিতেই আমি মিশবো। এটা প্রকৃতিবাদীর স্লোগান ঢুকেছে, টের পাইনি আমরা। মুসলিমরা সেটা অবলীলাক্রমে বলে চলেছি। কিসের মুসলিম আমরা? ওরা বলে এই দেশকে অপসংস্কৃতির পরিভাষায় বলে এই দেশটা হচ্ছে দেশ মাতৃকা, দেশমাতৃকা। এটাকে মাতা হিসাবে দেশমাতা, দেশমাতৃকা। ওরা যেমন কেউ পূজে কালীমাতা আর কেউ বলে গোমাতা, আমরা সেই রকম দেশকে পূজা করে বলতেছি দেশমাতৃকা, এই মাকে পুষতেছি। আমাদের মুসলিমদের ভিতরে একদল লোক আছেন যারা প্রকৃতিবাদী। এই প্রকৃতিবাদী যারা আছেন নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেন, অথচ মুসলিম সমাজে বাস করেন, তাদের নামও ইসলামী নাম, কিন্তু তারা প্রকৃতিবাদী। যারা প্রকৃতিবাদী তারা কখনো মুসলিম হতে পারে না, যদিও তার নাম রাখা হয় আব্দুল্লাহ আব্দুর রহমান। কেন পারে না? প্রকৃতিবাদীরা স্রষ্টা বলতে কাউকে স্বীকার করে না। তারা মনে করে মানুষ সৃষ্টি হয়েছে প্রকৃতিতে এবং প্রকৃতির মাঝেই তার শেষ হয়ে যাবে। তারা যে আল মুহয়ি হায়াতদাতা আল্লাহ, আল মুমিত মৃত্যুদাতা আল্লাহ, এটাকে বিশ্বাস করে না। এবং তারা বিশ্বাস করে না ওয়াল বাসি বাদাল মউত, মৃত্যুর পরে পুনরায় যে বাস হবে, উত্থান হবে, সেটাকে বিশ্বাস করে না। এই প্রকৃতিবাদের আদর্শ স্লোগান হলো প্রকৃতি আসল, প্রকৃতি মূল, প্রকৃতির মধ্যে ফিরে যাব। আমরা বলি আল্লাহই আসল, আল্লাহর দিকেই ফিরে যাব। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলছেন আমার দিকে ফিরে আসতেই হবে এবং আমি তাদের হিসাব করব। আমরা যখন যে কোনো সময় যে কোনো বিপদের মধ্যে পড়ি তখন আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছে, বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো সবই আল্লাহর, আল্লাহর দিকেই ফিরে যাব। এই তো ভাই একজন চলে গেছে, আমিও একই পথের যাত্রী হব, সুতরাং এখানে আমার বেহুশ হওয়ার কিছু নাই, বরং আমাকে ইবরত হাসিল করার দরকার। কিন্তু প্রকৃতিবাদীরা মনে করে যে তারা প্রকৃতির সৃষ্টি, সেজন্য আমরা মানুষ, আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা মায়ের উদর থেকে বের হয়েছি। আর ওরা বলে এই দেশ হচ্ছে এই মাটি হচ্ছে, এই প্রকৃতি হচ্ছে তাদের আসল এবং তাদের মূল এবং তাদের মা। এই জন্য তারা আপনার আমার ভিতরে অপসংস্কৃতি ঢুকিয়ে দিচ্ছে, বলছে যে এই মাটি হচ্ছে আমার মা। আমার জাতীয় পরিচয়ে সেখানে তুলে ধরা হচ্ছে, মাটি আমার মা, এই মাটিকে আমি পূজা করি, এই মাটিকেই ভক্তি করি, মাটিতেই আমি মিশবো। এটা প্রকৃতিবাদীর স্লোগান ঢুকেছে, টের পাইনি আমরা। মুসলিমরা সেটা অবলীলাক্রমে বলে চলেছি। কিসের মুসলিম আমরা? ওরা বলে এই দেশকে অপসংস্কৃতির পরিভাষায় বলে এই দেশটা হচ্ছে দেশ মাতৃকা, দেশমাতৃকা। এটাকে মাতা হিসাবে দেশমাতা, দেশমাতৃকা। ওরা যেমন কেউ পূজে কালীমাতা আর কেউ বলে গোমাতা, আমরা সেই রকম দেশকে পূজা করে বলতেছি দেশমাতৃকা, এই মাকে পুষতেছি। এটা কি আমরা খবর রেখেছি? আমরা খবর রাখিনি। অপসংস্কৃতির সংঘাত আমাদের মধ্যে কিভাবে ঢুকেছে আমরা টের পাইনি।